আমাদের এই পৃথিবীটা আল্লাহ তাআলা কত সুন্দর করে বানিয়েছেন, আর সেই সাথে অনেক সুন্দর সুন্দর মুখ তৈরি করেছেন, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা বোঝা বড় দায়, কারণ অমানুষগুলোও অবিকল মানুষের মতোই। সেজন্য মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ সকালবেলা যখন আমি বারান্দায় একটু পড়ছিলাম, আমি খুব একটা গল্পের বই পড়ি না, তবে রিসেন্টলি আমার একটি এক্সাম আছে ইংলিশের উপরে, সেজন্য একটু প্র্যাকটিস করছি। তো সে সময় আমার বারান্দার কিছু সুন্দর সুন্দর ফুল দেখেছি, তো নিয়ে ভাবলাম একটু দুষ্টুমিও করি, সে সাথে একটু ভালোও লাগবে আমার থেকে অনেক। তো বারান্দায় দেখলাম আমার এই মানি প্লান্ট গাছটা এত ঝোপালো হয়েছিল, তো বারান্দা থেকে এনে আমার ডাইনিং রুমে আবার রেখে দিয়েছি, কারণ অনেক দিন ধরে যদি ঘরের ভেতরে গাছগুলো থাকে তাহলে নষ্ট হয়ে যায়। তো এদিক দিয়ে শুরু করে দিলাম আমার ঘর সংসারে যে সকল কাজকর্মগুলো করে থাকি সেগুলো। তবে আজ আমি আপনাদের সাথে সকালবেলার কোনো নাস্তা শেয়ার করছি না, এর কারণ হলো সকালবেলা নাস্তা সেই সকালবেলায় করে ফেলেছি, এখন অনেকটা বেলাও হয়ে গিয়েছে। এদিক দিয়ে আমার ছোট ছেলে আমাকে অর্ডার করেছিল, তার জন্য যেন আমি একটু মিষ্টি বানিয়ে রাখি। আমি রিসেন্টলি বাংলাদেশি ব্লগার মামহিরা যে কুকিং চ্যানেলটি আছে সেখানে উনি কিছুদিন আগে একটি রসমালাই রেসিপি শেয়ার করেছিল। গত এক মাস ধরে আমার রসমালাই খুব খেতে খুব ইচ্ছেও করছিল, কিন্তু কেন জানি মন বলছে যদি নিজে বানিয়ে খাই তাহলে হয়তো অনেক ভালো লাগবে। সেজন্য উনি যেদিন রেসিপি দিয়েছিল তার একদিন পরেই আমি এই রসমালাইটা বানিয়েছি। সব কিছুই আমি তখন পারফেক্টভাবে বানিয়েছিলাম, কিন্তু মিষ্টি যে চুলার উপর দিয়ে ঢাকনাটা সরানো যাবে না সেটা আমি পুরোপুরি ভুলে গিয়েছি। অতি উৎসুক হয়ে যখন আমি মিষ্টিটার ঢাকনাটা খুলেছি তখন আমার মিষ্টিগুলো একটু চুপসে গিয়েছিল। তো সেটা তো আমি ভিডিও করেছিলাম, কিন্তু আপনাদের সাথে সেটা শেয়ার করছিলাম করিনি। তো ভাবলাম সেদিন তো আমার ছেলে খেয়ে অনেক সুন্দর রিভিউ দিয়েছে, মিষ্টিগুলো চুপসে গেলেও কিন্তু পুরোপুরি পারফেক্ট হয়েছিল, কিন্তু শুধু দেখতে ভালো হয়নি। তো আজ ভাবছি ছেলের জন্য তার পছন্দের এই রসমালাইটি আবার বানিয়ে ফেলি।
তো যখন বানাচ্ছি ভাবলাম আজকে একটু সুন্দর করে শ্যুট করি, কারণ সেদিন রাতের বেলা বানিয়েছি তো তাই খুব একটা পিকচারটা সুন্দর আসেনি। আর তো সকালবেলা তার পছন্দের খাবারটা যখন আমি বানাচ্ছি ভাবলাম একটু শ্যুট করে সে সাথে আপনাদের সাথেও আমি শেয়ার করি আমি কিভাবে রসমালাইটা বানিয়েছি। আমার এই রসমালাইটি বানানো দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। সেদিন আমি যে রসমালাইটা বানিয়েছিলাম সেখানে শুধুই আমি ডিম এবং দুধের গুঁড়ি দিয়েছি, কিন্তু আজ ডিম, দুধের গুঁড়ি, সে সাথে সামান্য বেকিং পাউডার ও একটু ঘি দিয়েছি। তো আমি আমার মতো করেই বানিয়েছি। মিষ্টির এই ব্যাটারটি ভালোভাবে আমি বিট করে নিয়েছি। হাতে মাখলে দেখা যায় হাতে অনেক কিছু লেগে থাকে, তো এটার মাধ্যমে করাতে এত সুবিধা হয়েছিল আমার থেকে। তো প্রায় দশ মিনিট রেস্ট নেওয়ার পরে আমি এখন রসমালাইগুলো ছোট ছোট করে বানিয়ে নিব। কিন্তু প্রথমবার যখন আমি বানিয়েছি অনেকটা বড় হয়ে গিয়েছিল। আমি জানতাম না মিডিয়াম করে বানালে যে এই মিষ্টিগুলো এতটা ফুলে যায়, সেজন্য আজ অনেকটা ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। মিষ্টির দোকান থেকে যে রসমালাইগুলো আনা হয় সেগুলো তো অনেক ছোট ছোট থাকে, সেজন্য আজ একটু ছোট ছোট শেপ করে এই মিষ্টিটা বানিয়ে ফেলছি। আলহামদুলিল্লাহ, আমি তো যখন ভিডিও করছিলাম তখন তো খাওয়া হয়নি, তো দুদিন পরে তো আমি আপনাদেরকে ভয়েস দিচ্ছি। এত ভালো লেগেছিল আমার এই মিষ্টিটা, হুবহু দোকানের মতোই হয়েছে আর খেতেও খুব ভালো লেগেছে। আর এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এতগুলো রসমালাই বানিয়েছি। দেখতে তো পেয়েছেন কত কিউট কিউট ছোট ছোট মিষ্টি। তো অন্যদিকে আমি এক কেজি দুধ সাথে এক কাপ পানি মিক্স করে চুলার উপরে বসিয়ে দিয়েছিলাম। ভালোভাবে এটি ফুটেও উঠেছে, আর ফুটে ওঠার পরে উপরে দেখতে তো পাচ্ছেন কত সুন্দরভাবে সর বসেছে। আমি এখানে দেড় চামচের মতো চিনিও দিয়েছি যাতে পরবর্তীতে আর চিনি দিতে না হয়। আর এখন রসমালাইগুলো একে একে সবগুলো আমি দিয়ে দিচ্ছি এই গরম দুধের মাঝে। প্রথম যে মিষ্টিটা বানিয়েছিলাম সেগুলো যখন দুধে দিয়েছি এত বড়োভাবে ফুলে উঠেছিল, কিন্তু পরবর্তীতে এই যে আমি যেগুলো বানিয়েছি সেগুলো ছোট ছোট করে বানানোতে খুব একটা ফুলেনি আর দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো হালকাভাবে আলতো করে নেড়ে দিয়েছি, আর এর মাঝে যাতে ভালোভাবে ফুটে ওঠে সেজন্য এই দুধগুলো যেন উতরে না পড়ে যায় তার মাঝে একটি স্প্যাচুলা দিয়ে রেখেছি, আর দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখেছি আধা ঘন্টা পর্যন্ত। এভাবে স্প্যাচুলা দিলে একটু সুবিধা হয়, দুধটা ফুটে বাহিরে পড়ে যায় না।
রসমালাইগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি প্লেটে তুলে নিয়েছি। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একটি মিষ্টিও কিন্তু কোনোভাবে চুপসে যায়নি। তো দুধে যে রসমালাইগুলো দিচ্ছি সেগুলো অনেকটা ঘন করে ফেলেছি, সে সাথে আরও একটু করে গুঁড়ো দুধ দিয়েছি, ঘন একটি গ্রেভি করেই তারপরে যে মিষ্টিগুলো আমি তুলে রেখেছি সেগুলো আবার দিয়ে দিয়েছি। দিয়ে আরও পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত আমি চুলার উপর রেখে ফুটে উঠে উঠে নেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এখন একেবারে ঢাকনা খুলছি না, পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার এই মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ট্রান্সপারেন্ট ডিশে তুলে রাখছি। আর এখন ঢেলে রেখে আমি কিছুক্ষণ পরে ফ্রিজে রেখে দেব। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এই মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে। তো এর মাঝে একটু সুগন্ধির জন্য আমি একটা এলাচ দিয়েছিলাম, সেই এলাচটা একটু তুলে ফেলছি। আর এই যে আমার পারফেক্ট রসমালাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো রসমালাইগুলো তো ফ্রিজে রেখে আমার ঘর সংসারে যে সকল কাজগুলো আছে সেগুলো করে ফেলছি। বেশ অনেকদিন বৃষ্টির মাঝে আমার গাছগুলো ভিজেছে, তো আজ অনেকটা রোদ উঠেছে দেখলাম। তো রোদ ওঠার পরে গাছগুলো এত সুন্দর লাগছিল, তো ভাবলাম কিছু গাছ আমার বেডরুমে নিয়ে আসি। আর যে কোনো জিনিস সাজানোর সময় সবুজের ছোঁয়া রাখলে বেশ ভালো লাগে দেখতে। আমার প্রিভিয়াস যে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ননস্টিক হাঁড়ি পাতিলগুলো দেখিয়েছি, সেগুলো দেখে আমার আপুদের অনেক পছন্দ হয়েছিল। একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, আমার এই কথা শুনে আপনারা মনে কষ্ট পাবেন না। যে সকল নতুন নতুন ব্লগার আপুরা আমার এই চ্যানেলে যুক্ত হচ্ছেন, তাতে সব সময় একটি কোশ্চেন থাকে, আমি আপনার ঘরে এসেছি, চব্বিশ ঘন্টা পরে আপনিও যাবেন। সেই উদ্দেশ্যে কিছু কথা বলছি। আমার প্রত্যেকটা ব্লগার আপু এবং ভিউয়ার্স আপুদেরকে আমি অনেক পছন্দ করি। এর কারণ কারণ আপনাদের জন্যই আমি আজ এখানে এতটুকু পর্যন্ত এসেছি। আমার কথা ও কাজ আপনাদের ভালো লাগে এবং ভালোবাসেন দেখেই আমাকে এত দূর পর্যন্ত আপনারা নিয়ে যাচ্ছেন, আর অদূর ভবিষ্যতেও আপনারা আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছাবেন, সে আশা আপনাদের উপরে আছে আমার। নতুন ব্লগার আপুদেরকে শুধু এতটুকুই বলবো, আপনাকে যে ভালোবাসবে সে আপনার ঘরে অবশ্যই যাবে। জোর করে আপনি শুধু শুধু তাকে আনতে যাবেন না। আর অনেক সময় দেখা যায় আপনারাই কিন্তু নতুন করে যখন যুক্ত হন, যখন আমরা ব্লগাররা যাই না আপনাদের ঘরে, আপনারা আবার আনসাবস্ক্রাইব করেন। এতে যেমন আমারও ক্ষতি হয়, তেমনি আপনারও অনেক ক্ষতি হয়। আশা করি আমার এই প্রিয় ব্লগার আপুরা আমার কথাটা রাখার চেষ্টা করবেন। এদিক দিয়ে অনলাইন থেকে আমি দুদিন আগে একটি পণ্যের অর্ডার দিয়েছিলাম। তো ঘর সংসার কাজ যখন করছি, আমার মোবাইলে ফোন এসেছে সেই পণ্যটা রিসিভ করার জন্য, তো সেটা নিয়ে আসলাম।
আর নিশ্চয়ই দেখে তো বুঝতে পারছেন আমি কি এনেছি। আর অনলাইন পণ্যগুলোতে যে জিনিসগুলো দিয়ে প্যাকিং করে সেখানে কিছু বাবলস থাকে, সেই বাবলসগুলো কিন্তু আমার খুব পছন্দ, আর আমার ছেলেরাও কিন্তু বেশ পছন্দ করে এই ধরনের বাবলসগুলো। আমি এখানে একটি হিটপ্রুফ মগ নিয়েছি, যেটা হুবহু আমার যে হিটপ্রুফ এবং ট্রান্সপারেন্ট জগ আছে সেটার মতোই। আমার এই কাচের যে জগটা আছে সেটা তো আপনারা দেখেছেন, তো সেম সে ডিজাইনেরই আমি একটি কাচের মগ নিয়েছি। এই কাচের জগ এবং মগটি যেমন হিটপ্রুফ তেমনি অনেকটাই ওয়েটলেস, খুবই হালকা, আর ব্যবহার করেও কিন্তু আমি অনেক আরাম পাচ্ছি আর অনেক সুবিধাও পাচ্ছি। তো সেম এই মগটা আমি অনেক দিন ধরেই মার্কেটে খুঁজছিলাম, তো পাইনি, সেজন্য অনলাইনে দেখে সাথে সাথে আমি এটি অর্ডার দিয়ে ফেলেছি। তো আমার এই কাচের মগটা ফুল সেট আছে, ছয় সেট কাপসহ একটি জগ আছে। জগ তো আমি নিয়ে ফেলেছি, তো একটা কাপ আমার থেকে বেশ দরকার ছিল, তো সেটাও নিয়ে নিলাম। তো নতুন এই মগের মাঝে আমি আজ কফি খাবো, সেজন্য একটু মজাদার কফি বানিয়ে নিব। এদিক দিয়ে চুলার উপর আমি দুধটা গরম করছি, আর সেই সাথে আমি অফ স্ক্রিনে আমার যে বিটার আছে সেই বিটার মেশিন দিয়ে আমি কফিটা ফোম করে নিয়েছি। অনেকদিন কফি খাওয়া হয় না, তার উপরে হালকা মৃদু অল্প অল্প করে বৃষ্টিও পড়ছিল বাহিরে। তো এই অবস্থায় ভাবলাম আজ চা না খেয়ে কফিটা খেলে খুব একটা মন্দ হয় না। চা, রং চা, কফি, মাঝে মাঝে এই ধরনের খাবারগুলো খেলে মুডটা এত সুইং করে, এত ক্লান্ত লাগছিল কাজগুলো করতে করতে, কিন্তু এক কাপ কফি যখন খেয়েছি আমার শরীর এবং মন সাথে সাথে ফ্রেশ হয়ে গিয়েছিল। আমি এই ভিডিওটা যখন করছিলাম খুব সুন্দর একটা মিউজিক দিয়েছিলাম, কিন্তু এটা যখন আমি আপলোড দিয়েছি আমি কপিরাইট ক্লেম খেয়েছি, তো যার কারণে মিউজিকটা অফ করে আবার নিউ করে ভয়েস দেওয়া লেগেছে। শখের জিনিসে আর পছন্দের জিনিসে যখন কিছু খাই তখন সত্যি অনেক ভালো লাগে। তো কফিটা খেয়ে এ মগটা ধুয়ে নিয়েছি, আর এখন শুরু করে দিব আমার সংসারের অন্যান্য দরকারি কাজ। গতকাল রাতের বেলা আমার ফুফাতো বোনের ফোন এসেছিল, আজ তাকে একটি কেক বানিয়ে দিতে বলেছে। তো হঠাৎ করে কি করব, তাড়াতাড়ি করে এই কফিটা খেয়ে আমি সাথে সাথে কেক বানাতে বসে গিয়েছি।
তো এক পাউন্ডের কেক বানাতে বেশিক্ষণ সময় লাগেনি, তবে যে কোনো কেক বানানোর সময় আগের দিন বানিয়ে রাখলে সুবিধা হয়, কেকটা খেতেও বেশ ভালো লাগে। তো হঠাৎ করেই তাড়াতাড়ি যখন অর্ডার পেয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে ঘর সংসারে কাজকর্ম সেরে আগে দিয়ে কেকটা বানিয়ে নিচ্ছি, না হয় কেকটা যখন খেতে যাবে তখন তাদের ভালো লাগবে না। আর খুবই সিম্পল ডিজাইন দিয়ে এই চকলেট কেকটা আমি বানিয়ে ফেলেছি। এখানে এক পাউন্ড চকলেট কেক বানিয়েছি। ওরা যেদিন থেকে আমার হাতের বানানো কেক খেয়েছে কখনো তারা বাইরের কোনো কেকের আর অর্ডার দেয় না, আমার থেকে প্রতিবার অর্ডার দিয়ে বানিয়ে তারপরে ওরা কেকটা খেয়ে থাকে। আজ আমি যে ভয়েসটা দিচ্ছি সেখানে অনেক বাচ্চাদের নয়েজ হতে পারে, কারণ আমার ঘরে গেস্ট এসেছে। তো হুড়াহুড়ি করে আমি এই ভয়েসটা দিয়েছি। আশা করি এই জিনিসটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। আর আমার এই কেকটা কেমন হয়েছে সেটা আপনারা আমাকে চাইলে জানাতে পারেন। তাড়াতাড়ি করে কেকটা আমি বানিয়ে ডেলিভারি দিয়ে দিয়েছি আমার ছেলের মাধ্যমে। তারপরে আমি দুপুরের জন্য জোহরের নামাজ পড়ে নিচ্ছি। আজ আমার রান্নাবান্না করা লাগেনি, এর কারণ হলো আমি গতকাল রাতে আজ দুপুরের জন্য রান্নাবান্না করে ফেলেছি, তো অনেকটা রিল্যাক্সে আছি। এভাবে যদি আগের দিন রাতে কিছু রান্নাবান্না করে নেওয়া যায় তাহলে পরদিন কিন্তু খুব শান্তিতেই থাকা যায়। তো এখন যে রান্নাবান্নাগুলো আপনার সাথে শেয়ার করছি সেগুলো হলো আজ দুপুরবেলা আমি এই খাবারগুলোর আয়োজন করেছি। যে ভিডিওগুলো শুরুতে দেখেছেন সেগুলো বৃহস্পতিবারে শ্যুট করা ছিল, আর এখন যেগুলো দেখছেন রান্নাবান্না সেগুলো আজ শুক্রবার দুপুরেই রান্না করেছি। তো দুদিনের ব্লগ মিলেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রিভিয়াস যে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেখানে যে সকল আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আমি সে সকল আপুদের নাম নিব। ইদানিং আমার আপুরা আমাকে এত ভালোবাসেন আর তাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমি পুরোপুরি আবেগ আপ্লুত। তো সকল ভালোবাসার আপুদের আজ আমি নাম নিচ্ছি। শুরুতেই সবার নাম নিয়ে নিচ্ছি একে একে করে। ফাতেমাস ক্রিয়েশন, নীলুফা নীলা, উনি আমার ভাগ্নি। তারপরে Lucky's daily blog, lifestyle blog by Wahida, Mukta Rubel, B D blogger Subarna, যিনি আমার প্রিয় ভাবি, আর উনি এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার প্রত্যেকটা ব্লগে, আমি সত্যি ওনার কমেন্টগুলো পড়ে অনেক উৎসাহ পাই। তারপরে যার যার নাম নিচ্ছি, Sharmin's blog, Nadira, Zaima Afrin blog, Sonia kitchen and blog, village kitchen, Johan's mom Reshmi, Mim's Mim world, Rafia Khan, ফ্যামিলির খুঁটিনাটি, Said Jihan, Farzana Babli, B D blogger, Sanjida Rana, Kona family blog, Khadija Jannat, শখের রান্না এবং সোহা অ্যান্ড মি। আর আরেকজন আপু লিখেছেন মির্জা এমজি জাওয়াত আইডি থেকে। তো আমার আরেকজন প্রিয় আপু, যার নামটা আমি কোনোভাবেই বলতে পারছি না, তো তার নামটা আমি লিখে দিয়েছি। আসলে ওনার নামের উচ্চারণটা আমি কিভাবে নিব সেটা বুঝতেই পারছিলাম না, সেই জন্য নামটা আমি উল্লেখ করে দিলাম।
আমার সকল প্রিয় প্রিয় আপুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রত্যেকটা ব্লগে ওনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, ওনারা আমার কাজ, আমার কথা সবগুলোই অনেক সুনাম করে। আর সে সাথে আমার প্রত্যেকটা ব্লগে আমি চেষ্টা করি আপুদের ইচ্ছে প্রাধান্য দিয়ে প্রত্যেকটা ব্লগ ক্রিয়েট করার জন্য। এদিকে আমি যে ইলিশ মাছটা মেখে রেখেছি সেটা সর্ষে ইলিশ করেই রান্না করছি। অন্যদিকে ইলিশ মাছের ডিমটাও আমি ভেজে দো পেঁয়াজের মতো করে রান্না করছি। এভাবে ইলিশ মাছটা রান্না করলে আমার থেকে বেশ পছন্দ এবং বেশ ভালো লাগে। তো আমার এই ব্লগের কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই কেনাকাটা এবং শপিংগুলো আপনারা অনেক পছন্দ করেন, কিন্তু আমি আমার এই কেনাকাটা এবং শখের জিনিসের সাথে সাথে আমি আমার ঘর সংসারের অনেক কাজ শেয়ার করি। যখনই কোনো শপিং আপনাদের সাথে শেয়ার করি আমার আপুরা তো অনেক পছন্দ করে, কিন্তু সবসময় তো আর শপিং করা সম্ভব না। এমন নয় যে ভিউ পাওয়ার জন্যই আমি শপিংগুলো করি, আমার সংসারে এই জিনিসগুলো আমার প্রয়োজন এবং আমার দরকার, সেজন্যই আমি কেনাকাটা করি। তো অনেক আপুরা তো সেই ব্লগগুলো বেশি পছন্দ করেন যেগুলোতে অনেক শপিং থাকে, কিন্তু নর্মাল ব্লগ যখন আপনাদের সাথে আমি শেয়ার করি তখন আপুরা খুব একটা আগ্রহ দেখায় না। অনেক ব্লগারদেরকে দেখি তারা ঘর সংসারের কাজকর্ম দেখি খুব সুন্দর করে তাদের প্রত্যেকটা ব্লগগুলোকে ফুটিয়ে তোলে, তেমনি সবাই তাদের ব্লগগুলো বেশ পছন্দও করেন। কিন্তু জানি না আমার ক্ষেত্রে এ ব্যতিক্রম কেন, যখনই শপিং করি তখনই আপুরা বেশ পছন্দ করে আর ব্লগগুলোও খুব আগ্রহ সহকারে দেখে, কিন্তু যখনই আমি ঘরের আমার কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি তখনই তারা আগ্রহ হারিয়ে ফেলে। সেটা কি আমার সমস্যা না আপনাদের সমস্যা সেটাই আসলে আমি বুঝতে পারি না। তো এদিক দিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে বলতে আমার তরকারিগুলো আজ আমি রান্না করে ফেলেছি। তো আজ শুক্রবার দুপুরবেলা এই খাবারগুলো দিয়ে আমরা পরিবার সবাই খেয়েছি। এদিক দিয়ে আমার ছেলেরাও মসজিদে চলে গিয়েছে, আসার পরে টেবিলে খাবারগুলো দিয়ে সার্ভ করেছি। তো শ্যুট নিতে নিতে আমার ছোট ছেলেও বলল আমি এখানে বসি। আমি বললাম বসো, সবাই মিলে একসাথে খাই আর তোমাকে একটু দেখাই। তো শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।